হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে সকালে একটা জিনিস ঘটে গেছে। তো সকালে আমার আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো মা মাছ কিনেছে। তো মাছওয়ালাটা কি করেছে, কম্পিউটার পাল্লা এনে হুড়িয়ে বাড়িয়ে 150 কম দিয়ে দিয়েছে। আর প্রায় শোনা যাচ্ছে যে মাছওয়ালাটা মানে ওজনে কম দিচ্ছে, ওজনে কম দিচ্ছে। তো আমার বিশ্বাস হয়নি। তো আমাদের সঙ্গে সেই জিনিসটাই ঘটে গেল। আবার দেখি প্রায় 150 কম। তো সেইটা কি ভালো উচিত বলো? করাও কি উচিত? এরকম তো করা উচিতই না। আমি কি টাকা কম দিচ্ছি? আমি তো টাকাও তো কম দিচ্ছি না, যেই টাকা বলছে সেই টাকাই দিচ্ছি। আবার এরম 150 কম, 200 কম, এরম দিলে হয়?
হ্যালো বন্ধুরা, এতক্ষণ ধরে যে ঘটনাটা শেয়ার করলো এটা ঠিকই, আপনারাই বলুন এটা কি ঠিক হয়েছে? আপনারা কমেন্টে জানান।
তো আর কি বলবো বলো তো, আর কাকে বিশ্বাস করবো? বিশ্বাস করে যদি কেনাকাটি করি তাহলে এরম যদি করে তো বিশ্বাস লোকের ওপরে থাকেই না। আর তোমরাও সতর্ক থাকো, মানে যখন দাঁড়ি পাল্লা মাপবে, মানে যেই কি কম্পিউটার পাল্লা আনে সেগুলো দেখে তারপরে কেনো, বুঝলে? তো চলো তোমাদের দাঁড়ি পাল্লার ভিডিওটা একবার শেয়ার করে দিই, কতটা কেরাম কি কম তোমাদেরকে না শেয়ার করলে হয় বলো? তোমাদেরকে এতটা বড় ঘটনাটা বললাম, তো না শেয়ার করলে হয়? চলো। তো দেখতেই পাচ্ছ মা দাঁড়িপাল্লাটা ধরে আছে, কাঁটাটা কতটা বেঁকে যাচ্ছে দেখতেই পাচ্ছ নিচের দিকে। দেখো এতটাই কম দিয়েছে। 1 কেজি মাছ কেনা হয়েছে, তার মধ্যে এত কম। তাহলে লোকটাকে কি আমি কি বলবো? তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখলে এই ভিডিওটাকে শেয়ার করো, আর তোমরা দেখে শুনে কেনাকাটা করো। আর এই কম্পিউটার পাল্লা এলো তো তোমরা অবশ্যই দেখে কিনবে। এইটুখানি আমার বলার ছিল। তো আমার ভিডিওটা তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো সো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।